জীবন এক যুদ্ধ। সবসময় শব্দ বা রাগ দিয়ে হয় না, কখনো কখনো হয় নিঃশব্দ শক্তিতে। তোমার চারপাশটা দেখো, গাছের নিচে, সবুজের মাঝে, নীরব প্রকৃতির ভেতরে। প্রতিদিন লড়ে যাচ্ছে প্রকৃতি, সূর্যের জন্য, জলের জন্য, বেঁচে থাকার জন্য। ঝড় আসে, গাছগুলো কেঁপে ওঠে, পাতাগুলো ছিঁড়ে যায়, তবু শিকড়গুলো থাকে অটুট। নীরবতার মাঝেও প্রকৃতি টিকে থাকে, বেড়ে ওঠে, আর আমরাও তাই করি। সবচেয়ে কঠিন সময়, পথ যখন দীর্ঘ, যখন কেউ দেখে না আমাদের সংগ্রাম, তবু আমরা হাঁটি, বদলাই, দাঁড়িয়ে যাই। জীবনের যুদ্ধ সবসময় সবচেয়ে শক্তিশালী মানুষটা জিতে না, জিতে সে যে কখনো হাল ছাড়ে না। প্রকৃতি মনে করিয়ে দেয়, শক্তি সবসময় গর্জে ওঠে না, কখনো কখনো চুপচাপ এগিয়ে চলে। লড়ো, বেড়ে ওঠো, টিকে থাকো, ঠিক যেমন করে প্রকৃতি।